Hello friends, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি আর কি। মানে শরীরটা একটু খারাপ, তবু ভালো আছি, এটাই আর কি। ভালো না থাকলে আমি ভিডিওটা করতে পারতাম না। তো যাই হোক, আমি এখন রেডি হচ্ছি, আমি একটু বেরোবো। আর একাই বেরোচ্ছি, কেননা আমি আমার বরকে বললাম যে চল আমাকে একটুখানি নিয়ে, তো গেল না। তো যাই হোক, এই কারণেই আমার ভিডিওটা করা, যে ওকে দেখানোর জন্য যে দেখো আমি একা একা যেতে পারি। আর সেমন দূরে কোথাও না যে আমি ওকে বলেছি আমাকে ঘোরাতে নিয়ে চলে, আমি কিচ্ছু না, আমার একটা ব্লাউজ কেনার ছিল, তো সেই কারণে আমি রাধাবাজার যেতাম, তো গেল না। তো যাই হোক, আমি একা যেতে পারি। তো আমি রেডি হচ্ছি। আর দেখো বাড়ি ঘরের কী অবস্থা করে রেখে দিয়েছি, পরে গোছাবো, আমার ভালো লাগছে না। কালকে এক জায়গায় যাব, সেই কারণেই আর কি। দুটো আরও কী কী কেনার আছে, যাই হোক দেখি কী কিনতে পারি আর কতটা সময় পাই, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে। সন্ধে মানে কি 7টা বেজে গেছে, 8:30টার দিকে বাড়ি ফিরে আসতে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি, কথা না বলে। আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো, যেহেতু শীতকাল সোয়েটার তো পরতেই হবে, এই পাঁচটা নিয়ে নিয়েছি সাথে। তো চলো রাস্তায় গিয়ে দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় টোটোর জন্য। তো চলো। রাস্তায় এত ফাঁকা, একটাও তো টোটো নেই। টোটো ধরতে গেলে আমাকে ওই মাথায় দাঁড়াতে হবে। তো চলো যাই, ওইখানটায় গিয়ে দাঁড়িয়ে দেখি কতক্ষণ পর টোটো পাই। আমি মোড়ের মাথায় চলে এসেছি, আর আমি কিন্তু 5 মিনিট হলো দাঁড়িয়ে আছি। তো রিক্সা বা টোটো কেউ যেতে চাইছিল না। তো পরে এদিক থেকে একটা টোটো আসছিলো, তো জিজ্ঞাসা করলাম রাধাবাজার যাবে নাকি, তো বললো হ্যাঁ যাব। তো একজন আসলে তো ভাড়াটাও একটু বেশি নেয়, তো যাই হোক ঠিক আছে। তো আমি রাধাবাজারে চলে এসেছি, অতক্ষণ কে দাঁড়িয়ে থাকবে, পেয়ে তো গেছি। আর রাধাবাজারে এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আমি বললাম তোমার ভিডিওটা করি একটু, বললো না তুই এই করতেই আসিস। তো যাই হোক, আমি যাব তাজমহলে আর ওরা যাবে শাড়ি কিনতে। তো আমায় বলছিলো ওদের সঙ্গে যাওয়ার জন্য, আমি বললাম আমি ব্লাউজটা কিনে নিই তারপরে যাব। তো আমি ওই দোকানটায় গেছিলাম, আমায় বললো এই বড় শোরুমটাতে আসতে, এখানে অনেক ফ্যান্সি ব্লাউজ আছে। তো আমি কিন্তু বাড়ি থেকে ভেবে এসেছি আমি একটা কালো কালারের ফুল হাতা ব্লাউজ নেব। তো আমি পেয়েও গেছি, মানে আমি যেটা চাইছি যে মন মতন পেয়েছি এমনটা না। তো অনেক খুঁজতে খুঁজতে আমার বিরক্ত লাগছিলো, তো আমি একটা পরে সিকোয়েন্সে নিয়ে নিয়েছি। পরে ভেবেছিলাম পোড়ামাতলায় যাবো, কিন্তু আমার শরীর ভালো লাগছিলো না, তো আমি বাড়ির থেকে গেছি, মানে আমাদের বাড়ির থেকে। তো বাড়িতে এসেই দেখো
তোজো
তোজো আমার উপর ভীষণ রেগে গেছে। আর এই দেখো
মা আসে চলে যায়, মা আসে চলে যায়।
কি হয়েছে তোজো? কি হয়েছে?
দাও, কিছু খেতে দাও তোমার মেয়েকে।
ফুচকা খাবো।
আচ্ছা চল, তোকে ভাত দিই, চল।
ফুচকা খাবো।
ভাত দাও, মাংস তাকে দাও, ভাত দাও।
যে আমার বুনু পড়তে বসেছে, আমার বুনুর এইচএস সামনে, তো পড়ায় মন দিয়েছে। আর কেমন রেজাল্ট করলো সেটা তোমাদের অবশ্যই জানাবো।
একদমই না।
তো বাড়িতে আমার কিছু জিনিস আনার ছিল, সেটাই আনতে গেছি। এর জন্য আমি আর বেশিক্ষণ বসলাম না, না হলে এবার বাড়ির থেকে আসতে গিয়ে আমি টোটো পাবো না হয়তো। তো যাই হোক, আমি কিন্তু টোটো পেয়ে গেছি খুব তাড়াতাড়ি, আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি, বেশিক্ষণ আর বাড়িতে থাকিনি। আর কি কিনলাম তোমাদের একবার দেখাই, চলো। এই দেখো, আমি এই ব্লাউজটা নিয়েছি সিকোয়েন্সের, আর এটা ফুল হাতা। এই দেখো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতে চাই আমি। তো টাটা সবাইকে, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, এটাই আমি বলবো। বেশি কথা বললাম না, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে।